Bishnupur Tarakeswar রেলপথের গোঘাট থেকে কামারপুকুর লাইনের মাঝে ভাবাদিঘির একদম যে লাইন বরাবর যাচ্ছে রেল ব্রিজ, ঠিক সেখানে আপনারা দেখতে পাচ্ছেন মাটি সমান করা হচ্ছে, কিছুটা মাটি লেভেলিং করে দেওয়া হচ্ছে, কারণ এখানে সম্ভবত 11টি পিলারের যে ব্রিজ হবে এবং সেই ব্রিজের প্রস্তুতি শুরু হয়ে যাবে, লোড টেস্টের প্রস্তুতি চলছে। এবং কামারপুকুর রেল স্টেশনের পরে উদয়পুরের সাইড থেকে এখন আমরা যাচ্ছি ভাবাদিঘির দিকে। ভাবাদিঘির দিকে দেখুন কাজ চলছে। এখানে হচ্ছে কাঠালি যাওয়ার যে আন্ডারপাস, ঠিক সেই আন্ডারপাসের কাছে এখানে দেখুন কত সুন্দরভাবে কাজ হচ্ছে। একদম আন্ডারপাসের এই পাশে এদিকে মাটি দেওয়া চলছে। এই দিকটাতে মাটি যাবে নিচের দিকটাতে, তার জন্য যে মাটি ফেলা হয়েছে এবং মাটি ফেলার পরে এখন দেখতে পাচ্ছেন সেই সমস্ত পুরো মাটিগুলোকে সুন্দরভাবে রেডি করা চলছে। মেশিন কত সুন্দরভাবে এক্সক্যাভেটর মেশিন মাটিগুলোকে ধরাচ্ছে। সঙ্গে সম্ভবত একটি আন্ডার ওয়াটার পাস বা কোনো প্ল্যানিং রয়েছে, কোনো পোল বা কিছু একটা হবে নিচ থেকে। হিউম পাইপ নিয়ে এসে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। ছোট কোনো জল লাইন আছে হয়তো।
রানিং ভিডিওগুলো আমার করা।
একের পর এক মাটি লোড করে ডাম্পার সমস্ত যাচ্ছে, দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। বুলডোজার মেশিন রাস্তাগুলো ঠিক করছে যেগুলো খারাপ হয়ে যাচ্ছে, আবার যেখানে মাটি প্রয়োজন রয়েছে সরিয়ে দেওয়ার সেখানে সরাচ্ছে, বিভিন্ন কাজগুলো করছে। একে একে কত কাজ দেখতে পাচ্ছেন ভাবাদিঘির পশ্চিম পারে। মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন ভাবাদিঘির একদম পশ্চিম পার থেকে পূর্ব পারের দিকে, যেখান থেকে রেল ব্রিজটি হবে ঠিক সেদিকে চলছে মাটি ফেলার কাজ এবং সেই মাটি আবার বুলডোজার মেশিন সমান করছে। ডাম্পার এদিকে সুন্দরভাবে মাটিগুলো আনলোড করছে।
Bishnupur Tarakeswar রেলপথের গোঘাট থেকে কামারপুকুর লাইনের মাঝে ভাবাদিঘির একদম যে লাইন বরাবর যাচ্ছে রেল ব্রিজ, ঠিক সেখানে আপনারা দেখতে পাচ্ছেন মাটি সমান করা হচ্ছে, কিছুটা মাটি লেভেলিং করে দেওয়া হচ্ছে, কারণ এখানে সম্ভবত 11টি পিলারের যে ব্রিজ হবে এবং সেই ব্রিজের প্রস্তুতি শুরু হয়ে যাবে, লোড টেস্টের প্রস্তুতি চলছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য, মাটি আনলোডিং করা হচ্ছে ডাম্পারে। সুন্দরভাবে মাটিগুলো আনলোড করার পরে বোলডোজার মেশিন এগুলো আবার সমান করে বিছিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে মাটি আনলোডিং করা হয়েছে এবং সেই মাটি আবার সুন্দরভাবে বেছানো হয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন ভাবাদিঘির খননের কাজ, bhabadighi খনন চলছে এবং ভাবাদিঘির এদিক থেকে সুন্দরভাবে ভাবাদিঘিকে খনন করে দেওয়া হচ্ছে। ভাবাদিঘির পার বাঁধানো হবে, bhabadighi ওয়াটার বডি বাড়বে এবং bhabadighi খনন করে এই মাটি রেলের লাইনের কাজেও লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে ডাম্পার লোড করছে এক্সক্যাভেটর মেশিন, সুন্দরভাবে একদম কত সুন্দরভাবে কাজ চলছে এদিকে দেখতে পাচ্ছেন, একের পর এক বিভিন্ন কাজগুলো দ্রুততার সঙ্গে চলছে। সমস্ত কাজ আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখান থেকে একদম বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কামারপুকুর থেকে গোঘাটের দিকে ট্রেন যাবে, তার প্রস্তুতি চলছে। রেল ব্রিজ হবে এবং পূর্ব পারে ওদিকেও প্রস্তুতি চলছে, পশ্চিম পারে কাজ চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য।
বালি প্যাকিং।
বন্ধুরা, এই মুহূর্তে ভাবাদিঘির পাড়ে পূর্ব পারে দেখতে পাচ্ছেন লোড ক্যাপাসিটি টেস্ট হবে, তার জন্য এদিকে প্রস্তুতি চলছে। বালির বস্তা বসিয়ে দেওয়া হয়েছে এবং প্রচুর বালির বস্তা লোড করা হয়েছে এবং এদিকে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল এসছে, তার উপরে এর ওপরেই কিন্তু বালির বস্তাগুলো একের পর এক লোড দিয়ে বসানো হবে এবং এখানে তার বেয়ারিং ক্যাপাসিটি যে টেস্ট, সে টেস্ট হবে, যা নিয়ম রেলের। এবং এদিকে বালির বস্তাগুলো দেখছেন একের পর এক কত সুন্দরভাবে বালির বস্তাগুলো সমস্ত লোড করে ভরে দেওয়া হয়েছে।